ডায়াবেটিসকে রিভার্স করার জার্নি যারা শুরু করেছেন, একেবারেই কিছু অভ্যেস ছিল না, এরকম যদি কোনো মানুষ থাকেন তাহলে প্রথমেই আমি জিমে জয়েন করব, তারপরে আমার সুগার লেভেল কমে যাবে, এটা কিন্তু চিন্তা করবেন না, কারণ এতে আপনার শরীর ভেঙে যাবে। মানে আপনি জিমে জয়েন করবেন, খাবার হঠাৎ করে ঠিক করবেন, তাতে কি হবে? আপনার মনের উপর স্ট্রেস পড়বে, নিজেকে মনে হবে কত কন্ট্রোল করছি, কত কিছু করছি। স্ট্রেস হরমোন বেড়ে গেলে আপনার শরীরের যেটা কমার কথা ছিল, হয়তো সুগার খুব ফিজিক্যাল এক্সারসাইজ করলে কমে যেতেও পারে, কিন্তু শরীরের ভিতরের যে দুর্বলতা সেটা আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। তাই প্রথম জার্নি শুরু করার সময় কোনো রকম জিমের মেম্বারশিপ নয়, সিম্পলি খাওয়া। আজকে কতগুলো কথা আমি বলবো। খাওয়াটা চিন্তা করবেন যে খিদেটাকে কতটা কন্ট্রোল করা যাচ্ছে, মানে খিদেটা বুঝতে হবে কীরকম। আপনাদের প্রবলেম যে জায়গাটায় হয়, খিদে পেলো না, চোখের সামনে খাবার আছে, টুক করে একটু মুখে দিয়ে ফেললাম, বা কেউ একটা অফার করছে তাদের অফারকে অ্যাকসেপ্ট করে ফেললাম, বা আপনার খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ বাদে দেখলেন আপনার ফ্যামিলির আর একটা মেম্বার, সে তখন খায়নি, এখন খেতে বসেছে, তাকে দেখে আপনি আবার কিছুটা পরিমাণ, মানে এক টুকরোও খেতে শুরু করলেন। এই জায়গাটাকে একেবারে বন্ধ করুন। টাইমলি খাওয়া দাওয়া করুন এবং সেটা যেন পুরোটা থাকে, মানে পেট ভর্তি করে, আর খিদে পাবে না, আর পেলেও সেটা অরিজিনাল খিদে কিনা, মানে স্টমাক থেকে প্রোডাকশানটা হচ্ছে না চোখে দেখে হচ্ছে, জাস্ট এটা আইডেন্টিফাই করুন। তাহলে কি হবে, আপনার ওই যে মাঝে মাঝে স্ন্যাকিংগুলো কমে যাবে। নাম্বার 2, প্যাকেটের খাবার টোটালি বন্ধ করুন। শুধু প্যাকেট বলবো না, বাইরের খাবার, মানে কোথাও যদি যেতেও হয় ইন এমার্জেন্সি কন্ডিশন, তাহলে সেক্ষেত্রেও বাড়ির খাবারই আপনাকে বয়ে নিয়ে যেতে হবে অ্যাটলিস্ট 3 মাস। এই 3টে মাস নিজেকে চিন্তা করুন যে আমি বাড়ির খাবারই খাবো, আর কিভাবে আপনার টাইম শিডিউল মেনটেন করবেন সেটা একবার আপনি চিন্তা করুন। কারণ ওই জায়গাটা কখন গেলে হবে, খাবার কতটা আপনি বয়ে নিয়ে যেতে পারবেন, না গেলে খাবারটা খেয়ে যাবেন কিনা, সেটা ডিসিশন আপনাকেই নিতে হবে। তাহলে এটা গেল। আর নাম্বার 3, আসন, মানে জিমের মেম্বারশিপ নয়, হালকা আসন, একটু সিঁড়ি দিয়ে ওঠা নামা করা, একটুখানি হাঁটা, মানে অল্প একটু জগিং বা হালকা দৌড়ানো, হাঁটা বা যোগাসন, মানে সূর্য প্রণাম আপনি করতে পারেন হয়তো 4টে 5টা, ম্যাক্সিমাম 10টা আপনি করলেন, একটু হালকা কয়েকটা আসন আপনি করলেন। এগুলো করার পর শরীরকে একটু বুঝতে দিন যে আপনি নতুন একটা টার্গেট ফিক্সড করেছেন। শরীরের ফ্লেক্সিবিলিটিটাকে একটু বাড়াতে দিন যাতে ও সহ্য করতে পারে ইন ফিউচার আপনার মানে জিমের মতো এক্সারসাইজ। তাহলে কি করবেন, যারা প্রথম জার্নি শুরু করছেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু এই স্টেপগুলো একবার তারা দেখে নিন। কারণ বডির এরকম আমরা চাই না যে শরীর ভেঙে যাক, চাই ধীরে ধীরে। বা আপনার গোল যদি এরকমও থাকে যে হঠাৎ করে আমি উইদিন 15 ডেজ আমি সুগার কন্ট্রোল করে ফেলবো, যেটা হয়তো 350-400 ছিল, এরকম টার্গেটও ফিক্স করবেন না। আপনার শরীরকে ধীরে ধীরে কোনো একটা অ্যাকশন স্টেপ যেটা আপনি নেবেন সেটাকে আগে অ্যাডপ্ট করতে দিন, তারপর আপনি আর একটা স্টেপ নিন এবং সেটা ওর থেকে হার্ডার, কেমন, তবেই ও বুঝতে পারবে যে হ্যাঁ আমার উপর প্রেশারাইজ করা হচ্ছে, বা সুগারও ইউটিলাইজ করার সুযোগ পাবে। না হলে কি হবে, হঠাৎ করে সব ছেড়ে দেবেন, তারপরে আপনার শরীর ভেঙে যাবে, তারপরে আপনি মনে করবেন অনেক কিছু করা হয়ে গেছে, আবার যেরকম ছিল সেরকমই আপনি চালু করে দেবেন। আর মেন্টালি কি যে প্রেশার আর কি যে নেগেটিভিটি নিয়ে আপনি মানে আবার পুরোনো জায়গায় ফিরে যাবেন, সেটা যেরকম আগে ছিল তার থেকে অনেক বেশি নেগেটিভিটি আপনার ভিতরে শুরু হয়ে যাবে। তাহলে কি করবেন? এই ছোট ছোট স্টেপ 2 থেকে 3 মাস নিজের গোল সেট করে এই স্টেপগুলো নেওয়ার পর আপনি জিমে জয়েন করুন। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ ডায়াবেটিক কন্ডিশনটা যেরকম অ্যাডোলেসেন্ট বলুন বা ইয়ং এজ তাদের মধ্যে বাড়ছে, সেরকম জিমে জয়েন করা হঠাৎ করে কোনো অভ্যেস ছিল না, সেই প্রবণতাও বাড়ছে আর ভুল ওখানেই হচ্ছে। তাই কি করবেন? অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন আর এক ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনি সত্যি সত্যি স্টেপগুলো ফলো করে কেমন আছেন। আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Thank you.